নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা ছোট্ট রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই একটা মুখরোচক রেসিপি বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আজ দেখো, তো এখানে আমি এক কাপের থেকে কিছুটা কম আমি এখানে সুজি নিয়েছি, আর এখানে দুটো থেকে তিনটে আলু আমি সেদ্ধ করে পিস করে কেটে রেখেছি। আর এখানে দেখো গোটা জিরে নিয়েছি। এই তিনটে জিনিস দিয়েই কিন্তু আজকে আমি রেসিপিটা বানিয়েছি। তো কি বানাচ্ছি কি না তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, আমি এখন গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সাদা তেল দিয়েছি। আর সাদা তেলের মধ্যে ওই যে জিরেটা রেখেছিলাম, জিরেটা আমি দিয়ে দিয়েছি। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, কাপের মধ্যে যে আমি সুজি রেখেছিলাম সে সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এখানে সুজিটা লাল বা ব্রাউন কিছুই করব না, এভাবেই কিন্তু কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখো একটু একটু করে জল দিয়ে এভাবে মেখে নিতে হবে। একবারেই কিন্তু জল দিলে হবে না, একটু একটু জল দিয়ে মেখে নিতে হবে। তো যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই পাশে থেকো। আর দেখো খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গিয়েছে। সেদ্ধ করা আলুটাকেও আমি এখানে গ্রেট করে দিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, একটু ঠান্ডা হবার পরেই কিন্তু এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে চামচ দিয়েও কিন্তু মাখাতে পারো বা হাত দিয়েও মাখাতে পারো। তো দেখো এখন একটু গরম আছে, সেই জন্য আমি হাত দিয়ে একটু একটু ভালো করে এভাবে রেখে দিলাম যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গিয়েছে। আর হাতে একটু সাদা তেল নিয়ে বা এখানে তোমরা চাইলে ঘিও নিতে পারো, একটু ভালোভাবে নিয়ে তারপর দেখো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন দেখো যেটা আমি বানাচ্ছি এটাই দেখো তোমাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে বলবে যে এটা আমি কি বানাচ্ছি। আর তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আমি কি বানিয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, এখানে আজকে আমি ডোনাট বানিয়েছি। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা তোমরা সস দিয়ে বা চিলি সস দিয়েও খেতে পারো বা টমেটো সস দিয়ে খেতে পারো বা ধনেপাতা চাটনি দিয়েও খেতে পারো। খুব সুন্দর হয়েছিল আর গরম গরম তো বেশ ভালোই লাগে। তো দেখো এখানে কিন্তু ডোনাটের মতন তৈরি হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আর জিরেগুলো দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো এখানে দেখো কড়াতে আমি তেল অনেকটাই পরিমাণে দিয়েছি। আর তারপরে দেখো একটু গরম হয়ে যাওয়ার পর যে ডোনাটগুলো আছে সুজির, সে ডোনাটগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। তো এভাবে ফাঁক ফাঁক করে দিতে হবে, না হলে কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। তো আর লাল লাল করে আমি ভেজেছিলাম, দেখতে কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি যেভাবে বানালাম বাড়িতে তোমরাও একবার ট্রাই করো। বড় থেকে ছোটরাও সবাই কিন্তু পছন্দ করবে, এত সুন্দর একটা খাবার। চায়ের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর সুজি আর আলু দিয়ে যে এত সুন্দর একটা মুখরোচক জিনিস বানানো হয় যে কি বলবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।